ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নেক্সি মাপস এই ট্যাবলেটটা নিয়ে। এটি একটি টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট। এটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো esomeprazole twenty milligram mups tablet. এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা দাম হলো দশ টাকা। এরপরে জানি নেই এই নেক্সি মাপস এটি কোন রোগের জন্য খাওয়া যায়, এটি খেলে কোন কাজ করে, এটি আপনি কেন খেতে পারেন। এটা খেলে এটি একটি গ্যাস্ট্রিক আলসারের ওষুধ। এটা gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, বদহজম, গ্যাস, গ্যাসের জনিত বুকের ব্যথা, তলপেটে ব্যথা, পেটের বিভিন্ন অংশে গ্যাসের জনিত ব্যথা, গ্যাস্ট্রিকের জন্য এটি খুব ভালো একটা ওষুধ। এটি আলসারের জন্য খুব কার্যকরী। এরপর জানেন এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, সকাল এবং রাতে খালি পেটে সেবন করবেন। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করতে পারবেন। এটার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, তল তলপেটে সামান্য ব্যথা হতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি তীব্র আকারে দেখলে ডাক্তারের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।